হ্যালো বন্ধুরা, welcome back to my channel Roy Sathe journey. Roy Sathe journey সকলকে স্বাগত। আজকে একটা নতুন দিন। চলো আজকে নতুন দিন, আজকে অনেক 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 কাজ করার রয়েছে। কাজ করার বলতে আমার যে বাইকটা রয়েছে সেটা খারাপ হয়ে গেছিলো, খারাপ বলতে লিক হয়ে গিয়েছিলো, ওটাকে সারাতে হবে। আর হচ্ছে আমার সাইকেল যেটা সেটা টায়ার টিউব দুটোই চেঞ্জ করতে হবে। তো চলো আজকে দুটোই করবো। তো stay tune with my journey. চলো বন্ধুরা দেখতে থাকো আজকে আমার এই কর্মকাণ্ড। ও গাইস, ফাইনালি লিক ধরা পড়েছে। চাকাটা একদম ইন the ভোগ অফ মা হয়ে গেছিল, অনেকদিন ধরে বসা।
বলে দিচ্ছি 100 টাকা পড়বে, সব মাল আছে, পাবে কোথায়? ধরো, হ্যাঁ এটা ধরো,
এই জ্যাক দিয়ে কী হয় গো?
চার্জ হয়।
ও আচ্ছা আচ্ছা, সাইকেলটাও গেছে মায়ের ভোগে, চালানো চলছে। না একটু ভিডিও করছি, ব্লগ। তোমার এটাই কি দোকানের না?
হুম, না না না, এটা কেকের দোকান ছিল।
আরে সেটাই তো ভাবছি, কেক অ্যান্ড বেক তো কেকের বিয়ে হয়।
লাস্টে আমি ওই নিয়ে নিয়েছি, নেওয়ার পরে ওর বোর্ডটা ওড়ানো হয়নি, বোর্ডটা উড়িয়ে দেবো।
হ্যাঁ তো ওরা এই হচ্ছে রাজুদা আমাদের পাড়ায় এই গ্যারেজ, আর এই কাকা হচ্ছে তার ম্যানেজার। আমার গাড়িটা সারালো, এবার হচ্ছে সাইকেল সারানো চলছে।
হ্যাঁ, পরে পরে মিডিয়াতে দিয়ে দেবে, কেস দিয়ে দেবে। ভুলভাল কাজ করলো।
না না, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ রাজুদা।
আমিও ওকে দেখি দেখি দোকানে
তোমাকে দাদা কোথা থেকে পাঠিয়েছে? তোমাকে কে পাঠিয়েছে এখানে?
না তো 2 নম্বর
2 নম্বর থেকে এখানে। ভাবতে পারছো, 2 নম্বর থেকে রাজুদার এখানে পাঠিয়েছে কাজের জন্য। তোমার গাড়ি এটা?
এইটাই।
এই গাড়ি 2 নম্বর থেকে এখানে সরাসরি পাঠিয়েছে রাজুদার কাছে। ভালো কাজের ভালো দাম তো অবশ্যই থাকবে, তাই না?
সো গাইজ, আমার বাইকটা খারাপ হয়ে গেছে, তোমরা দেখেছো। তো বাইক খারাপ হয়ে গেছিলো, সাইকেলটাও আমার পাশাপাশি খারাপ হয়ে গেছিলো। দুটোকেই আমি সমান গুরুত্ব দিই। বাইক আছে বলে সাইকেল চালাবো না এটা হয় না, আমি সাইকেলও চালাই বাইকও চালাই। তো সাইকেলটাও খারাপ হয়ে গিয়েছিলো, টায়ার টিউবটা সারালাম, নতুন টায়ার টিউব লাগালাম। আর বাইকের পাঞ্চার হয়ে গেছিলো, সেই পাঞ্চারটাকে ঠিক করলাম। তো সেই পাঞ্চার ঠিক করা হয়ে গেছে, এখন পুরো কমপ্লিট, একদম ফিট। আমার মনটা একদম হ্যাপি হ্যাপি রয়েছে। তো যাই হোক, এখন যাবো হচ্ছে পুকুরে, আবার একটু সাঁতার ফাঁতার কাটবো। সাঁতারটাকে কন্টিনিউ করার চেষ্টা করছি, কারণ শরীরটা একটু ঠিক থাকে সাঁতারটা কাটলে, দেখছি ভালো লাগছে। তো চলো টাটা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন আরেকটা ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, চলো tata, stay tune with my journey. আর যদি এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যে গ্যারেজে গিয়েছিলাম সে রাজুদার গ্যারেজ, তার ডিটেলস তো রয়েছে এবং তার ফোন নম্বর আপনাদের দিয়ে দেবো যদি কখনো দরকার পড়ে। খুব ভালো মানুষ, তারা খুব ভালোভাবে যত্নের সে নিজের মনে করে জিনিসটাকে সারাই করে। হয়তো দুজন লোক রয়েছে, কিন্তু দুজনই যথেষ্ট। 10 জনের তুলনায়, 10 জন খারাপ করার তুলনায় দুজন থাকাটা মনে হয় ভালোটাই হয়, আমার মতে তাই বলে। চলো যাই হোক, টাটা, দেখা হচ্ছে আরও নতুন ব্লগে। টাটা।